বন্ধুরা, এই সাদা বিড়ালটি সে অনেক ভালো পড়ালেখা পারতো এবং যখনই টিফিন টাইম হয়ে যেত তখনই সে দ্রুত চলে যেত ক্যান্টিনের মধ্যে এবং সেখানে গিয়ে সে অনেক ভালো খাবার খেত। আর এদিকে এই কালো বিড়ালগুলো তার এই পড়ালেখা সহ্য না করতে পেরে তাকে অনেক কষ্ট দিতে থাকে এবং তার উপর বিভিন্ন ধরনের অত্যাচার শুরু করতে থাকে। পরবর্তী দিন যখনই সে স্কুলের মধ্যে আসলো তখন তার চলার পথে কলার বাকল ফেলে দিল, যার ফলে সে সেখানে উল্টে পড়ে যায় এবং সে অনেক ব্যথা পায় এবং সে অনেক কষ্ট সহ্য না করতে পেরে সে কান্না করতে শুরু করে। তখনই এই কালো দুষ্ট বিড়ালগুলো তার উপর ঠান্ডা পানি ফেলে দেয়। এটি দেখে তারা অনেক হাসাহাসি করতে থাকে এবং সে দ্রুত সেখান থেকে চলে আসে তার বাড়িতে এবং বাড়ির মধ্যে এসে সে প্রতিজ্ঞা করে তাকে সে ন্যস্ত করবে এবং সে বিভিন্ন ধরনের ব্যায়াম এবং জিম করতে থাকে, যার ফলে সে অনেক ভালো ভালো খাবার খেতে থাকে। অবশেষে সে একটি ভয়ঙ্কর বডি বিল্ডার হিসেবে পরিণত হয় এবং সেখানে স্কুলের মধ্যে চলে যায় এবং স্কুলের মধ্যে তাকে দেখে তারা তো অনেক ভয় পেয়ে যায়। বন্ধুরা, তার জন্য অবশ্যই একটি লাইক করে যাবে। আর তোমরা পরবর্তীতে কি ধরনের ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।